যা যা বলে দে, মেগাস্টার দেব আবার আসছে। Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আর আবার তোমাদের নিয়ে চলে এসেছি Bong Konya Susmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। চলো ঝটপট শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকে আমি কথা বলবো প্রজাপতি টু টিজার নিয়ে। প্রজাপতি টু টিজার কিন্তু চলে এসেছে, আর সেটা কেমন হলো চলো তোমাদের সঙ্গে আমিও ঝটপট দেখে নিই।
জীবনে দুটো জিনিস নিয়ে কোনোদিনও আপোষ করি না।
ও কি হ্যান্ডসাম লাগছে দেবদাকে।
রান্নার সুযোগ পেলে কখনো ছাড়ি না, আর বাবা মায়ের কষ্ট দেখলে চুপ করে বসে থাকতে পারি না।
He is not only my papa.
wow,
He is my mama too.
কি মিষ্টি বাচ্চাটা, কি কিউট।
ওর যদি বিয়ে না দিয়েছি আমি, তো আমার নাম গৌর চক্রবর্তী নয়।
নতুন কিছু নাম ভেবেছেন?
একা একটা বাচ্চা মানুষ করা এত সোজা নয়।
হাসি মজা সবটা নিয়েই আছে মনে হচ্ছে।
সব বাচ্চারাই তো তাদের মা, দিদা, মাসি, পিসির কাছে মানুষ হয়।
খুব ইমোশনাল।
মিমিম না হয় তার বাবার কাছেই মানুষ হলো।
তুই যদি তোর মেয়ের জন্য সবকিছু করতে পারিস, তাহলে আমিও আমার ছেলের জন্য সবকিছু করতে পারব।
ও
এটাই সত্যি, বাবারা ভালো থাকার জন্য বাঁচে না, ভালো রাখার জন্য বাঁচে।
ডায়লগ গুলোও দারুণ। লাস্টে লাভ you পাপা, এইটাও খুব সুন্দর লাগলো। মিউজিক গুলো সত্যি খুব সুন্দর লাগলো আমার কাছে। আর সব থেকে বড় কথা যেটা, একটা বেশ পোলাইটনেস, একটা সফটনেস একটা ব্যাপার রয়েছে। মানে একটা আহ গল্পটা আমার মনে হচ্ছে খুব হার্ট টাচিং একটা গল্প হতে পারে, খুব একটা সফটনেস। আমার মনে হয় গল্পটা এরকমই হবে, হয়তো আমার জীবন বা তোমার জীবন বা তোমার বন্ধুর জীবন, কারো না কারো জীবনের সঙ্গে হয়তো গল্পটা মিলে যাবে। অর্থাৎ সেই বাস্তব থেকেই কিন্তু তুলে ধরা গল্পটা, যে কারো না কারোর জীবনে এরকম ঘটনা ঘটেছে। কেননা গল্পটা এরকমই ধরনের গল্প, একটা সাধারণ জীবনের গল্প। বাবা, তার ছেলে এবং সেই ছেলেরও একটি সন্তান, কন্যা সন্তান, তাকে ঘিরে গল্পটা। এই তিন প্রজন্মের গল্প। খুব একটা হার্ট টাচিং স্টোরি আমার মনে হচ্ছে যেটা। আর মিউজিকও অপূর্ব। কিউট বাচ্চা মিষ্টি মেয়েটা অনামিকাকেও খুব মিষ্টি লাগছে। এখানে জ্যোতির্ময়ী কুণ্ডুকেও দেখা গেছে, কিন্তু ইধিকাদিকে এখনো কিন্তু লুকিয়ে রাখা হয়েছে টিজারটায়। আমার যেটা মনে হলো যে ওনাকে এখনো সামনে আনা হচ্ছে না, একটা উহ্য রাখছে ব্যাপারটা, যে মানে উনি কি আহ কিরকম ধরনের ক্যারেক্টার প্লে করছেন বা কিরকম কি ওনাকে কিভাবে আমরা পেতে চলেছি সেটা হয়তো একটু এখন আড়ালে রাখা হচ্ছে, হয়তো ওটা সারপ্রাইজ আমার মনে হচ্ছে। আর প্রজাপতি টু সিনেমাটা সত্যিই আমাদের কাছে সারপ্রাইজ, কেননা আহ দেবদা, আমাদের প্রিয় মেগাস্টার দেবদার জন্মদিন আহ সেই পঁচিশে ডিসেম্বর, সেই সময় আমরা পুরো ক্রিসমাসটার সময় আমরা এই সিনেমাটা পেতে চলেছি। একটা ঠান্ডা ঠান্ডা মরশুমে এইরকম একটা হার্ট টাচিং স্টোরি সত্যি হয়তো সবার মন জয় করে নেবে, এটা আমার মনে হচ্ছে। প্রজাপতি যেইভাবে মানুষের হৃদয় জিতে নিয়েছিল, আমার মনে হয় প্রজাপতি টু এর থেকে হয়তো আরো বেটার কিছু হবে, আরো হয়তো অনেক অনেক মানুষ হলে আসবে, এটা আশা করা যায়। কেননা গল্পটার মধ্যে অনেকটা আমি দেখলাম, যেটুকু আমার মনে হলো অনেক নতুনত্বের ছোঁয়া রয়েছে। আর হ্যাঁ, মিঠুনদা যেখানে সেখানে মজা হবে না, কমেডি থাকবে না, তা কি হতে পারে? আবার কাঞ্চন মল্লিক আছে, ওই টাইমিং গুলো আমার খুব ভালো লাগলো। বেশ একটা ফানি মোমেন্টও কিন্তু তৈরি হবে, আপনাদের কিন্তু হলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আবার একটা টাইমে গিয়ে দেখা গেল হয়তো চোখের কোণে জল আসবে। ফাইনালি আমার মনে হয় শেষে কিন্তু আহ চোখে জল এবং মুখে একরাশ হাসি নিয়েই আপনারা কিন্তু বাড়ি ফিরবেন, এটা আমার মনে হচ্ছে। এই ছবিটা কিন্তু রঘু ডাকাতের মতো তোমরা যদি অ্যাকশন চাও বা ওরকম ধরনের একটা mass commercial movie, masala movie, এটা কিন্তু সেটা নয়। এটা পুরোটাই কিন্তু ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মুভি, পুরোটাই কিন্তু পরিবার কেন্দ্রিক গল্প, যেটা কিনা আমরা পাই, যেটা আমরা জীবনে পেয়ে থাকি, পরিবারকে নিয়ে চলা, পরিবারে বাবা মা আপনজন প্রত্যেককে নিয়ে আমাদের জীবন। তো সেই ক্ষেত্রে দেবদাও কিন্তু আহ গল্পের নায়ক, কিন্তু সেখানে তার বাবা রয়েছে, আবার তার একটা ছোট্ট ফুটফুটে মেয়ে রয়েছে, যেখানে কিনা হয়তো দেখা যাচ্ছে তিনি হোটেল ম্যানেজমেন্টে আহ কোনো জব করেন, হোটেল ম্যানেজমেন্টে আহ কোনো হচ্ছে গিয়ে কোনো ফাইভ স্টার হোটেল বা বড় কোথাও একটা উনি শেফ। তো সেখানে উনি কিন্তু উনি ওনার প্রফেশনাল জায়গাটা খুব ভালো বোঝেন এবং উনি রান্না করতে কিন্তু খুব ভালোবাসেন, গল্পের মাধ্যমে দেখানো হয়েছে। এবং সে কিন্তু তার বাবা মায়ের অপমান বা কষ্ট দুঃখ সেটাও কিন্তু সে সহ্য করতে পারেন না। আবার তার আদরের ছোট্ট মেয়ে, তাকেও কোনো অভাব বুঝতে দেন না। দেখা যাচ্ছে এখানে গল্পে হয়তো বাচ্চাটির মা কোনো কারণবশত মারা গেছেন বা কিছু এরকম কিছু দেখানো হবে, তো সেখানে বাচ্চাটির মা বলতে দেবদা, আবার বাবা বলতেও দেবদা। তার আবদার, তার ভালোবাসা সবটাই কিন্তু আহ দেবদাকেই ঘিরে। তো সেখানে দেবদা এবং বাচ্চাটার বন্ডিং খুব সুন্দর দেখানো হয়েছে। আবার বাবা যিনি মিঠুন চক্রবর্তী, ওনাকেও কিন্তু, আর ওখানে তো ওনার আহ নিজের নামটাই দিয়ে দেওয়া হয়েছে, আমি জানি না কেন। তো ভাল লাগলো বেশ ব্যাপারটা। আর মিঠুনদার সেই যেমন মজা ব্যাপারটা রয়েছে, আবার তার জীবনে কিন্তু দুঃখও রয়েছে যে ছেলেটা এইভাবে বাচ্চাটাকে মানুষ করছে, তার বউ নেই। সে কিন্তু যেমন প্রজাপতিতে আহ দেবদার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল, মেয়ে খুঁজছিল, এত কাণ্ড হয়েছে, তোমরা তো দেখেছো প্রজাপতি সিনেমাটা। প্রজাপতি মানেই একটা কিন্তু বিয়ে, বলে না যে প্রজাপতি সানাই বাজে, হ্যাঁ, তো সেই একটা ব্যাপার, বিয়ের ব্যাপারটা কিন্তু এখানেও রয়ে গেছে। সেই দেবদাকে কিন্তু বিয়ে দিতে চাইছে মিঠুন চক্রবর্তী, উনার বাবা। হুম, তো বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, বিয়ে দিতে চাইছে, কিন্তু নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে দেবদাকেও। কিন্তু দেবদাও চাইছেন বাচ্চাটাকে মানুষ করবেন নিজেই, বাচ্চাটার মা এবং বাবার কোনো অভাব সে নিজেই বুঝতে দেবেন না। হুম, এরকম ধরনের রয়েছে। কিন্তু ফাইনালি গল্পটায় গিয়ে লাস্ট অব্দি কি আসবে সেটা কিন্তু গল্পটা পুরো না দেখলে বোঝা যাবে না। তুই যদি তোর মেয়ের জন্য সবকিছু করতে পারিস, তাহলে আমিও আমার ছেলের জন্য সবকিছু করতে পারবো। তো এটা কিন্তু একটা অনেকটা আবেগঘন একটা বার্তা, একটা বাবা অনেক মানে ভেতর থেকে একটা কথাটা আসছে, হার্ট টাচিং একটা কথা। তো ডায়লগ গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডায়লগ রয়েছে, মন কেড়ে নেবে দর্শকের আশা করা যায়। বাবারা ভালো থাকার জন্য বাঁচে না, ভালো রাখার জন্য বাঁচে। অর্থাৎ বাবা মা প্রত্যেকেই কিন্তু সন্তানের মঙ্গল চায়, ভালো চায়। তার সন্তান যেরকমই হোক যাতে একটু ভালো থাকতে পারে সেই চেষ্টা কিন্তু সব বাবা মা করে। আর এখানে মাকে আহ দেখানো হয়নি সেইভাবে, কেননা বাচ্চাটার মা যেহেতু নেই দেখানো হচ্ছে। তো সেই ক্ষেত্রে দেবদা তার সন্তানকে কিভাবে ভালো রাখবে, কতটা আদরে কতটা সুখে যত্নে রাখতে পারবে সেটা হয়তো ফুটে উঠছে। ঠিক তেমন ভাবেই মিঠুন চক্রবর্তীও কিন্তু চাইছেন তার ছেলে যে দেব, আহ তাকে কি করে আহ কতটা ভালো রাখতে পারবে, সে কিসে হ্যাপি থাকবে, তার জীবনটা কিভাবে সুন্দর হতে পারে, কিভাবে তার জীবনটা সে গুছিয়ে দিয়ে যেতে পারে, এটাও কিন্তু সে চিন্তা করছে। তো উভয়েরই কিন্তু এখানে দেখানো হয়েছে বাবা আহ যে মানে কতটা সন্তানের জন্য চিন্তায় থাকে এবং কতটা আহ ভালোবাসে সন্তানকে, কিভাবে আগলে রাখতে চায়, তার মঙ্গল চায়, কিভাবে তার জীবনটা গুছিয়ে দিতে পারে, সুখে রাখতে পারে, সবটাই কিন্তু দেখানো হয়েছে এই গল্পের মধ্যে। অতএব মানে আমরা প্রত্যেকেই হলে গেলে সত্যিই চোখে কিন্তু জল আসবে, কেননা এরকম ধরনেরই গল্পটা এতটাই সুন্দর হবে হয়তো, আমার মনে হচ্ছে। চোখে জল এবং একরাশ হাসি নিয়েই হয়তো হল থেকে ফিরতে হবে, কেননা আমার মনে হয় লাস্টে গিয়ে কিন্তু দেবদার বিয়েটা দেবেই।
আহ, মিঠুনদা এবং তার ওই মিষ্টি ছোট্ট বাচ্চা মেয়ে দুজন মিলেই হয়তো প্ল্যানিং করে দেবদার বিয়ে দেবে। অর্থাৎ কেননা দেবদার জীবনেও তো একজন জীবনসঙ্গীর প্রয়োজন ফাইনালি দিন শেষে। তো মানে গল্পে যেটা দেখানো হবে, জ্যোতির্ময়ী কুণ্ডু হয়তো আহ, তার জীবনসঙ্গী হতে পারে, এরকম কিছু দেখানো হবে। আর ইধিকা পালকে হয়তো দেখানো হবে বাচ্চাটার মা, যিনি এখন আর প্রেজেন্ট নেই, কিন্তু তাকে হ্যালুসিনেট করবে প্রত্যেকে, হয় আহ, দেবদা বা বাচ্চাটা, প্রত্যেকে তাকে মনে রেখে দেবে, মনের এক কোনায় থেকে যাবে সে। এরকম একটা বিষয় হয়তো তুলে ধরা হবে আমার মনে হয়েছে। ওভারঅল গল্পটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে আমার মনে হচ্ছে। জ্যোতির্ময়ী কুণ্ডুও হয়তো দেবদার সঙ্গে আহ একই জায়গায় কাজ করেন, তো কাজের সূত্রে, চাকরির সূত্রেই হয়তো দেবদার সঙ্গে জ্যোতির্ময়ী কুণ্ডুর আলাপ হবে। আর সেখান থেকে হয়তো আহ সেই মিষ্টি বাচ্চা মেয়েটি হয়তো আহ চাইবে, হয় এরকম দেখানো হতে পারে যে ওই নতুন আন্টি এবং আহ, তার আহ পাপার যাতে আহ বিয়েটা হয় বা কিছু, এবং সেখানে কিন্তু আহ মিঠুন চক্রবর্তী হয়তো আহ পুরোটা ম্যানেজ করবেন এবং পুরোটাই সে দাঁড়িয়ে থেকে করাবেন, কেননা উনি তো চাইছেনই ওনার ছেলের বিয়ে হোক একজনের সঙ্গে এবং সে সারা জীবনে সুখে থাকুক এবং বাচ্চাটাও একটা মা পাক। আর দেবদা বারবার তোমরা দেখেছো নিজেকে কিন্তু ভেঙে ভেঙে নতুন নতুন রূপে বারবার দর্শকের চোখে তিনি ধরা দিয়েছেন বিভিন্ন গল্পের মাধ্যমে, এক একবার এক এক রকম। তিনি কোনো সময় হয়তো দেখা গেল আহ সেই আমরা যেটা দেখে এসেছি আগে একটা টাইমিং এ সে পাগলু, খোকাবাবু, রোমিও এরকম ধরনের ছবি করেছেন। আবার সে কিন্তু চ্যাম্পের মতো এরকম একটা ছবি করেছেন। আবার কাকপিট কাবির বা আহ তোমরা বলতে পারো ব্যোমকেশ, হ্যাঁ, কিংবা আবার দেখা যাচ্ছে কিসমিসের মতো এরকম একটা মিষ্টি গল্প, হ্যাঁ, সব রকম তিনি করেছেন। ইভেন রিসেন্টও যদি আমি তোমাদের বলি, তিনি কিন্তু আহ, প্রধানের মতো একটা ছবি করেছেন, আবার টনিকের মতো একটা ছবি করেছেন, যেগুলো কিনা সত্যি আমাদের মনে একটা থেকেই যাবে। আবার তিনি খাদান করেছেন, আবার রঘু ডাকাত, দুটো ভিন্ন মাত্রা, দুটোই হয়তো মাস কমার্শিয়াল মুভি, কিন্তু দুটো কিন্তু দুই রকম ধারার গল্প, দুই রকম। রঘু ডাকাত মানে সেই ডাকাতিয়া লুকে তাকে দেখা গেছে এবং সে সত্যি ডাকাত, যে রঘু ডাকাত সত্যি তাকে খুব মানিয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি জানি মানে সব ছেলেমেয়েরাই আরো পাগল হয়ে গেছে দেবদার ওই বডি, ওই লুক, ওই স্টাইল, ওই সোয়াগ, ও বাপরে বাপ। হুম, তো আবারও কিন্তু দেবদা নতুন রূপে আমাদের চোখে ফিরতে চলেছেন, পুরো নতুন ধারায়। এবং হাসি, মজা, গল্প, কমিক খুব সুন্দর আছে, আবার ইমোশনালও কিছুটা রয়েছে, সুন্দর মিউজিক, সব মিলে ওভারঅল স্টোরিটাও খুব সুন্দর। তো ওভারঅল কিন্তু খুব সুন্দর একটা প্রেজেন্টেশন আমরা কিন্তু পাচ্ছি। আর এখন অপেক্ষার পালা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছো, এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাতে আমি যখনই দেবদার বিষয়ে নতুন নতুন আপডেট পোস্ট করব সবার আগে কিন্তু নোটিফিকেশন তোমার কাছে পৌঁছবে। আর হ্যাঁ, প্রজাপতি টু টিজার রিয়াকশন কেমন ছিল, কেমন লাগলো গল্পটা, কিরকম হতে চলেছে প্রজাপতি টু সিনেমাটা, বিভিন্ন পেজে শেয়ার করে নতুন নতুন বন্ধুদের জানার সুযোগ করে দাও। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।